রাতের অন্ধকারে বেসরকারি রিসর্টে দাপিয়ে বেড়ালো বিশাল আকার দলছুট দাতাল হাতি। চাঞ্চল্য ছড়ালো রিসর্টে থাকা পর্যটকদের মধ্যে। মেটেলি ব্লকের গরুমারা জাতীয় উদ্যান সংলগ্ন এলাকায় একটি বেসরকারি রিসর্টে আচমকায় দলছুট দাতাল হাতি ঢুকে পড়ে। দীর্ঘক্ষণ সেই হাতিটি পর্যটন কেন্দ্রে দাপিয়ে বেড়ায়। রিসর্টের মধ্যে থাকা সৌন্দর্যায়নের জন্য লাগানো গাছগুলি উপড়ে খেতে দেখা যায় হাতিটিকে। আর সেই দৃশ্য ক্যামেরাবন্দি করেন বেসরকারি রিসর্টে থাকা পর্যটকেরা। বেশ কিছুক্ষণ হাতিটি সেখানে থাকার পর ফের জঙ্গলের উদ্দেশ্যে ফিরে যায়। ব্যুরো রিপোর্ট, পিবি বার্তা।